গ্রামের এক বয়স্কা মহিলার ছেলে পঞ্চায়েত ভোটে দাঁড়িয়েছে। ভোটের দিন সবাই মিলে তাকে বোঝাচ্ছে যে এই হ্যারিকেন চিহ্নে ভোট দিলে তবেই তার ছেলেকে সাপোর্ট করা যাবে। ভদ্রমহিলা অনেক বুঝলেন। এরপর ভোট কেন্দ্রে গেলেন। ভোট কেন্দ্রটা হয়েছিল তার বড় নাতির প্রাক্তন স্কুলে। সেই জন্য সেই দৌলতেই সেই নাতি স্কুলের নখদর্পণে সমস্ত কিছু জানে, ঠিক কোন জায়গায় দাঁড়ালে সেই বয়স্কা মহিলা কোথায় ভোট দিচ্ছে সেটা দেখা যাবে, সেটাও তিনি খুব ভালোভাবে দেখে নিলেন। উনি দেখলেন বয়স্কা মহিলা টেবিলের ওপরে নিচে সমস্ত জায়গা খুব ভালো করে চেক করে নিলেন। এরপরে উনি ব্যালট পেপারটা নিয়ে প্রত্যেকটা চিহ্নের পাশে নিজের ভোট দান করলেন, করে ব্যালট পেপারটি জমা দিয়ে চলে এলেন। ফেরার পর তার নাতি তাকে জিজ্ঞাসা করলো, তোমাকে এত করে বোঝানোর পর তুমি পুরো ভোটটা নষ্ট করে দিলে, সবাইকে ভোট দিয়ে দিলে? ভদ্রমহিলা জবাব দিলেন, টেবিলের ওপরে নিচে সমস্ত জায়গায় আমি হ্যারিকেন দেখে নিয়েছি, কোথাও হ্যারিকেন ছিল না, সেই জন্য আমি পেপারটা নিয়ে সবাইকে খুশি করে সবার নামে একটা করে ভোট দিয়ে দিয়েছি। এই হলো গ্রামের মানুষ, আর এই হলো গ্রামের মানুষের সরলতা। সেই সরলতাকে সঙ্গী করেই আমরা পঞ্চায়েত দেখছিলাম এতদিন ধরে। তো এবার চলে এসেছে Panchayat 3 অ্যামাজন প্রাইমে। কেমন এই সিরিজ হতে চলেছে এখন সেই কথার কোনো প্রয়োজন নেই, কারণ সবাই নিজের বক্তব্য সমস্ত কথা বলে রেখেছে। কিন্তু আমার কিছু কিছু জায়গা এতটাই ভালো লেগেছে সেইগুলোই বলবো। মূলত এবার পঞ্চায়েত সিরিজটা হয়েছে ভোট দেওয়া কেন্দ্র করে। এরপরে নিশ্চয়ই ভোট হবে, এর পরের পর্বে নিশ্চয়ই দেখতে পারবো। সেই যে একটা উত্তেজনা, সেটা নিয়ে পুরো সিরিজটা। আমাদের যে পঞ্চায়েত সচিব তিনি আবার ফুলেরা গ্রামে ফিরে এসেছেন। উনি এখন মাঝে মাঝে ফকলি বাজারে বিনা নির্দ্বিধায় রিঙ্কির সঙ্গে কিন্তু একটু সমোসা চা খেতে যান মাঝে মাঝে। আবার রিঙ্কিও উনি কত পেয়েছেন এবং ওনার কেরিয়ার নিয়ে ভাবছেন, এটাও কিন্তু একটা পজিটিভ দিক। যিনি বিয়ের জন্য আগের সিরিজে ভাবছিলেন তিনি কিন্তু নিজের কেরিয়ার নিয়ে ভাবতে চাইছেন। যদিও এই ব্যাপারটা আমার কাছে খুব স্পষ্ট, আমরা যারা মফস্বলের মেয়ে, আগে যারা এখন হয়তো অনেক ক্লিয়ার হয়েছে আমাদের ভিশন, কিন্তু আগেকার ভিশনটা না এইরকমই ছিল, চাকরি করব কিন্তু যে নির্দিষ্ট লক্ষ্য, সেই ব্যাপারটা কোনো একটা জায়গায় গিয়ে মিসিং ছিল। প্রহ্লাদ চার যে ক্যারেক্টারটা, সেইটা অদ্ভুত একটা সুন্দর ক্যারেক্টার। সবচেয়ে ভালো লেগেছে যে যখন দময়ন্তী দেবীকে উনি বোঝাচ্ছেন, ওনার থেকে আরো অনেক বয়স্কা মহিলা, তাকে বোঝাচ্ছেন যে বাড়ি থেকে যাবে, নিজের শূন্য ঘর দেখিয়ে যখন বলছেন যে বাড়িটা থেকে যাবে, কিন্তু এই যে তুমি সবাইকে নিয়ে আছো, এটাই কিন্তু আসল লাইফ। হাসির ছলে এবং একটা সিরিয়াস মুহূর্তের মধ্যেও যে এত সুন্দর একটা কি বলবো, এত সুন্দর একটা বার্তা থাকতে পারে, সেটা একটা পঞ্চায়েত না দেখলে বোঝা যাবে না।
পুরো সিরিজটাতে গল্প বলার মতন সেরকমভাবে আমি বলবো যে সমস্ত মুহূর্তগুলোকেই সবাই বিচার করতে পারবে যে এই মুহূর্তে এরকম হয়েছিল, এই মুহূর্তটা ওদের জন্য প্রিয়, ওরা কেমনভাবে ডিপ্রেসড হচ্ছে, মন খারাপ হচ্ছে। ওরা হয়তো ডিপ্রেশনের মানেই জানে না, ওরা শুধুমাত্র জানে মন খারাপ, ঝামেলা, সেগুলোকেও কিভাবে ওভারকাম করতে হয় সেগুলোও ওরা খুব ভালোভাবে জানে। গ্রাম প্রধান মঞ্জু দেবী কিভাবে ঘরের বউ হয়েও সে কিভাবে আস্তে আস্তে নিজের গ্রামের বিভিন্ন দিক থেকে বিচার করছেন, কিভাবে উনি কূটনীতিক যে সমস্যাগুলোর সমাধান করছেন, সেটাও একটা বড় বার্তা এখানের ক্ষেত্রে। আর সবচেয়ে শেষে যেটা হলো, গ্রাম প্রধান যখন গুলি খেয়ে পড়ে রয়েছেন, আমরা তো ভেবেছিলাম এখানেই হয়তো সিরিজটা শেষ করে দেবে, কে মানে সিরিজ নয় সিজনটা শেষ করে দেবে, কে অ্যাকচুয়ালি হত হলো সেটা হয়তো আমরা জানতে পারবো না, কিন্তু তারপরেও আবার ফিরে এলো এবং দেখা গেল গ্রাম প্রধান হসপিটালে শুয়ে রয়েছেন এবং অভিষেক পরীক্ষা দিয়ে চলে এসেছেন, মানে যিনি সচিব ছিলেন পরীক্ষা দিয়ে চলে এসেছেন এবং বাইরে এসে যখন এমএলএর সঙ্গে ঝগড়া হচ্ছে এবং সেই যে মারামারির যে দৃশ্যটা, মানে মারামারি কথাটাই ইউজ করলাম কারণ এটা অনেকটা সহজ কথা হবে গ্রামের মানুষজনের ক্ষেত্রে। তো সেইখানে যখন দেখাচ্ছে বিকাশ একটা গরম জাল চায়ের একটা পাত্র নিয়ে মারছে, অন্য হিন্দি সিনেমাতে হলে কি হতো, সেইটা নিয়েই পুরো মেরে দিয়ে আর একটা জায়গায় চলে গেল, কিন্তু দেখাচ্ছে যে ওই গরম চায়ের পাত্রটা দিয়ে মেরে দেওয়ার পরেও হাতটা একটা ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে নিচ্ছে। এরকম ছোট ছোট ডিটেইলগুলো না ভীষণ সুন্দর। আমার পঞ্চায়েত 8টা পর্বই দেখা হয়ে গেছে, আর আমার ভোট দেওয়াও হয়ে গেছে। তোমরা নিজেরাও নিজেদের ভোটটা দিয়ে নাও আর পঞ্চায়েত দেখে নাও।